আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছে।
খন্দকার ভাই, কেমন আছেন?
আসলে ইসলামী দাওয়াত দেই এবং গাভী বিক্রি করি আপনার চ্যানেলের মাধ্যমেই।
সবাই কম বেশি চেনে আর কি।
জি জি, সারা বিশ্বেতে ইসলামী দাওয়াত দেই। তবে আমি যখন যে দাওয়াত দেই চার সপ্তাহ ওই দাওয়াত দেই। এর আগে রোজার দাওয়াত দিছি, আজ তিন সপ্তাহ যাবৎ কুরবানির বিষয়ে আপনার সাথে আলোচনা করতেছি। মানুষকে লিখে দেওয়া লাগে গরুহাটা রবিউল ভাই কুরবানির বিষয়ে কি কথাগুলি বলল। আসলে এখন গাভী দেখান, লাস্টে আপনার কুরবানির বিষয়ে কথাগুলি বলতে হবে।
আচ্ছা, তো শুরুতেই আচ্ছা পরিচয়টা দিবেন, নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, ঠিকানাটা পাবনা জেলা কাশীনাথপুর, সাতিয়া থানা, বাড়িটা কাশীনাথপুর।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
মূলত গাভীর ব্যবসায়ী।
আচ্ছা
ওই আরাকাটে বিলাক জার্সিটা যে উনি পঁচিশ দাম দিছিল, দেই নেই, ওটা বাসাই আছে। এমন এমনকার গুলি এমন দেন।
আচ্ছা, কম বেশি দর্শকরা যারা হয়তো হাটে আসতেছে তারা প্রতি রবিবার আপনাদের এই তালগাছি হাটে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো বর্তমানে যে গাভীগুলো আছে এখন হাটে সেগুলো আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করব।
এই যে একটা বিলাক জার্সি, এটাও আমার বাসায় থাকবে, খুব জাত মানে।
এই পাশ থেকে শুরু করি।
এই দেখো,
আচ্ছা, এটা এটা কি জাতের গরু?
এটা বিলাক জার্সি।
এটা ব্ল্যাক জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়ান ইন্ডিয়ান জার্সি শিং, শিংটা একটু বড় এই, তাছাড়া খুব জাত মানে।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত কয়টা আছে?
এটার দাঁত আছে, কানে উঠে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আট দাঁত।
আচ্ছা, আট দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা দিছে তৃতীয়।
তৃতীয়।
জি
আচ্ছা, আট দাঁত, তিনটা বাচ্চা দিচ্ছে। বাটতলা ভালো আছে তো?
হ্যাঁ, বাচ্চা ভালো, ক্লিয়ার।
ক্লিয়ার। দুধ কয় লিটার থাকবে?
এটার দুধ থাকবে চোদ্দ লিটার, বারো লিটার গৃহস্থ ধরিয়ে দেবো।
বারো লিটার।
হ্যাঁ, দু লিটার কম ধরিয়ে দেওয়া ভালো।
বারো লিটার দেখা দিতে পারবেন তো নাকি?
আসলে সানাউল্লাহ ভাই, আপনার চালানে অনেকেই ব্যবসা করে, কিন্তু রবিউল খন্দকার মানে আপনিই বলেন ভাই, আপনি ইসলামের পথে চলেন, সৎভাবে ব্যবসা করেন এবং ওইভাবেই করি ভাই।
সেটাই সেটাই।
আজ আছি কাল নাই, অতটা আর দরকার নাই, বেচা কিনা আজ নাই কাল হবি।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি এই গরুটার?
এ ভাই পরে কথা কই। এই গরুটার দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ, জি।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, সুযোগ না দিলে পার্টি কিনবি কিভাবে ভাই?
আচ্ছা, এবং বাটগুলো মানে একদম ভালো আছে না?
খুব সুন্দর আছে, ক্লিয়ার।
চারটা বাটি ক্লিয়ার।
এই যে আর একটা বিলাক যাচ্ছে, এই দেখেন, এত জাতমান, কোনোটাতে কোনোটা কম না, দুটোই খুব জাত।
আর এটা কয় দাঁত হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
ব্ল্যাক জার্সি, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা দ্বিতীয়টা দিছে।
দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, এখন বাচ্চা নাই, গাবও নাই।
গাবো না।
বাটে কয় কেজি দুধ পাওয়া যাবে এখন?
এটা দুধ পাইছি আমি পনেরো পর্যন্ত।
পনেরো লিটার।
জি, দুই টানে কিন্তু এক টানে না ভাই।
আচ্ছা, দুই টানে পনেরো লিটার।
হ্যাঁ,
একটু সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখাই দেই গরুটা।
খুব জাত দুটি জাত।
দাম কেমন আসবে গরুটার?
দাম চাই এক লাখ পঁচপান্ন, রমনা পঁয়তাল্লিশ। বাজার খারাপ তো ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বাচ্চা ছাড়া গাভী।
বাচ্চা সারা গাবি সুযোগ আছে,
আচ্ছা, কথা বলার সুযোগ আছে, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালে পরের যে গাভীটা চলে আসছে
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বলে।
সাদা কালো রঙের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁতে হলো দুই দাঁত ছিল, দুটি ভাঙ্গা চার দাঁত।
আচ্ছা, চার দাঁত, দাঁতের চারটা।
হ্যাঁ,
বাচ্চা কয়টা দিছে?
দুটি।
দুইটা।
জি,
এই অবস্থায় মোটামুটি সুস্থ সবল আছে।
সুস্থ আছে।
বাটে কেমন দুধ পাওয়া যাবে?
এটার দুধ পাওয়া যাবে আপনি সাত আট লিটার।
সাত থেকে আট লিটার।
হ্যাঁ, যা পাওয়া যাবে না তা কব না করে।
আচ্ছা, সাত থেকে আট লিটার।
জি জি,
এই অবস্থায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার এক লক্ষ।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ আরো পঁচিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এই যে আর একটা,
প্রত্যেকটা গাভীতে দর্শকরা দরদাম করে নিতে পারবে।
জি, এই যে আমার খামারে এই জাতীয় গাভী থাকে ভাই, মেলা দিন খামারের ভিডিও দেন না তো সবাই হোস করে ভাই এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গাভীগুলি দিতেন, এখন দেন না কেন? এই যে হ্যাঁ, প্রেগনেন্টে মানে কিনেছিলাম, বিয়ে বাচ্চা মারা গেছে।
আচ্ছা, এটা বড় গাভী। খামারে কতগুলো গাভী আছে মোটামুটি এখন?
আপনি যেবার ভিডিও দিয়েছিলেন তো পঁচিশ সাতাশ পিস থাকতো, এবার আছে বিশ বাইশ পিসের মতো। সব হ্যাঁ, ওগুলো সব তিরিশ পঁচিশের নিচে দুধ নাই।
বিশ থেকে বাইশ পিসের মতো
ওগুলো খামারে আসে দর্শক দুয়া দুই দিন বড়ি আইরে যেটুক দুধ নামবে ওইটা দেহে কথাবার্তা কয় দাম দর করে নিতে পারবে ভাই।
অধিক দুধের। আচ্ছা, আপনার এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটার দাঁত হয়েছে চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, দাঁতের চারটা, বাচ্চা দুইটা।
বাচ্চা দ্বিতীয়টা দিছে ভাই, এটা জাত মানের গরু তো। হ্যাঁ,
চার দাঁতে দুই বাচ্চা। বাটে দুধ আছে কেমন?
এটার দুধ আছে ভাই এখনো বারো তেরো আইছে, দুধ নামবে কেবল সতেরো আঠারো দিন বিয়ে নি বয়স।
সতেরো থেকে আঠারো দিন বাচ্চার বয়স, কিন্তু এখন তো বাচ্চা নাই।
না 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 না,
আচ্ছা, তো এই অবস্থায় দুধ তাহলে কত কেজি?
ওই কেবল গাঁজা গালতেছি ভাই, আগ্রা দুধ বারো লিটার কোন গালিছি,
চার দাঁতের গাভী, বারো লিটার দুধ। দাম কত যাচ্ছেন?
দুধটা বাড়বে কাশতে কেবল। দাম চালে এটা দুই লাখ চালে, যে বাজার এক লাখ পঁয়তাল্লিশ দাম, কি কয় পুষ্পান্ন ভুল হয়ে গেছে মেয়ে ভাই, পঞ্চান্ন, চার মন পাতে ওজনই আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, চার দাঁতের গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, বারো তেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
গরু আরো অনেক আছে নাম্বার, হ্যাঁ হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
এপাশে আরো গাভী আছে মোটামুটি, যেহেতু বেচা কিনা করছেন আর দর্শকরা প্রতি সপ্তাহে ভিডিও কম বেশি আপনাদের এখান থেকে পাচ্ছে।
জি জি পাচ্ছে।
আর এই হাটটা তালগাছির গরুহাট, সিরাজগঞ্জ জেলার। দর্শকদের আসার পথটা একটু বিস্তারিত বলে দেবেন কিভাবে আসতে পারে এখানে।
বাংলাদেশের যে প্রান্তরতেই আসে আসুক, যদি এই দিকটা আসে তাহলে আপনার ঢাকাতে টিকিট কাটবে, পাবনার গাড়িতে উঠে কাশীনাথপুরের টিকিট কাটলে কাশীনাথপুর নামলে আমার ফোন দিলেই পাওয়া যাবে। আর ও অন্য দিক দিয়ে আসলে, নদীর ওপার দিয়ে আসলে কাজিরহাটের থেকে আপনার আরিচার থেকে কাজিরহাট আসবে, কাজিরহাট থেকে তিরিশ টাকা কাশীনাথপুর আমার বাসায় লাগে মাত্র আসতে।
আচ্ছা,
আর দর্শকের আমি আসলে সুযোগ দেই এমন, একটু কথা কত দর্শকের এমন সুযোগ দেব, জীবনে আবি যাবি গরু বেচবো না। আপনার টাকার জন্য যে একটা গরু তেমন পাঁচ হাজার লাভ বেশির জন্য জ্বর আয়ও নাই, তারপরে আপনার প্রেগনেন্ট হবে না, পানি বাড়ায়, এসব গরু কোনোদিনও বেচবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ইসলামী দাওয়াত এখন আপনার মাধ্যমে আমি দেব। আসলে ভাই রোজা যেমন বিশেষ ইবাদত, ওই রকমই কুরবানিটাও বিশেষ ইবাদত। আসলে হাদিস কোরআন সবাই জানে, মূলত কেউ মানে না ভাই, আপনিও জানেন আমিও জানি। আসলে ইব্রাহিম নবীর যখন ওনাকে কুরবানি দিতে বলতো প্রিয় জিনিস, একশোটা দুম্বা একবারে কুরবানি করলেন, আল্লাহর রাস্তায় কুরবানি হয় না। দেখেন একশোটা উট আমাদের মতো মানুষ হলে আজ ডক্টর ইউনূস হোক, শিল্পপতি হোক, ওনারা কিন্তু কত কুরবানি দিচ্ছে না, তারপর কুরবানি কবুল হয় নাই। এভাবে আবার দিল একশোটা হয় নাই, তখন বলতো প্রিয় বস্তু কুরবানি দাও। প্রিয় বস্তু বলতে ওনার সন্তানকে যখন আপনি কোরবানি দেবে বসলো, আপনার হাত বা দিলেছে পাও বা দিলেছে, এটা ওনার সন্তান ওনাকে বলছিল বাবা আমি আপনার ছেলে, আপনি তো আমাকে দিয়ে কোরবানি করতে পারবেন না, চোখ বাঁধেন হাত বাঁধেন, যেহেতু আল্লাহর হুকুম। তার মানে কোরবানির আপনার অর্থ হচ্ছে সরাসরি এটা আপনাকে আল্লাহকে ভালোবাসতে হবে নিজের জান মালের চাইতে বেশি এবং সন্তান সন্তানদের চাইতেও বেশি। এই জন্য এটাই বোঝাইছে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আপনার কোরবানি করতে হবে। আর এই কোরবানি করলে ভাই, এর আগে তো বলছি সব নায়কদের বিষয়ে, শিল্পীরা, শিল্পপতিদের, প্রত্যেকটা ব্যক্তির বলছি আপনারা গরিব দুঃখীর বাড়ি বাড়ি নামে যান, কোরবানি করেন, কোরবানির গোশগুলো প্রতিটি গরিব দুঃখীর বাড়ি বাড়ি পৌঁছা দেন। তাহলে বলতেছে আল্লাহর পাক জাতের কসম, আপনারা ইসলামের ভিতর পুরাপুরি ডাকেন। ইসলাম অর্থ শান্তি, যাতে গরিব দুঃখী দেশে না থাকে, এইসব কারণেই আল্লাহ রাসূল এগুলো ব্যবস্থা করছিল।
জি অনেক ধন্যবাদ।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনি বলে দেন গরুহাটা থেকে কুরবানির কথা রবিউল খন্দকার কি বলল? জি ভাই, এটা ওই যে সানাউল্লাহ ভাইয়ের হাতে কথা বলতেছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আসলে কুরবানির বিষয়ে বলতে গেলে মারুফাতের কথাও আমি বলেছি, একটু পরে কথা বলি। যে কাম ক্রোধ লোভ লালসা আগে এইগুলো কোরবানি করতে হবে। ভাই আমাদের দেশে আজ কাম ক্রোধ লোভ লালসা তাই এত প্রচুর পরিমাণে। আপনি রাজনীতির বিষয়ে অনেকেই ফোন দিছে, ভাই আপনি যে জামাতে ইসলামী করেন তাই বলে কি খালি জামাতে ইসলামী ভালো? আসলে তা না, জামাতে ইসলামী করেন আর যাই করেন পুরাপুরিভাবে ইসলামের ভিতরে ঢোকা লাগবে। বর্তমান যে জামাতে ইসলামের রফিকুল ইসলাম, উনির আগের আমি দল করি, উনি প্রধান হলে কি হবে, আমি নিজামীর সাথে চলা লোক, আমি দেলোয়ার হোসেন সাঈদীর সাথে চলা লোক, কেন্দ্রীয় নেতা আমি তার টাইম নাই রবিউল খন্দকারের কাছে। আল চিশতি রবিউল খন্দকার ন্যায় নীতি আদর্শ। আসলে আমার বড় বড় পদ দিলে আমি লেইনে ভাই, ওই দেশের দায়িত্ব, দেশে যদি কোনো মুসলমান না খায় তাহলে এটার দায়িত্ব আমারই হবে। আবার আপনি বলতে পারেন যে রবিউল ভাই আপনার এত ক্ষমতা, তেইশ সালে শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিছি, আর আপনার তিন মাস আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দিছি, পৃথিবীর এমন কোনো শক্তি নাই রবিউল খন্দকারের কিছু করে। এবং আমেরিকার বিরুদ্ধেও বক্তব্য দিছি, ইসলামের বিরুদ্ধে যারা কথা কবি তাদের প্রতি আমার ডাইরেক্ট অ্যাকশন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।